আপনার আমার রব এইরকম রব, দুনিয়ার সবাই যদি তার প্রশংসা করে এক চুলো আল্লাহর ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সবাই যদি আল্লাহর প্রশংসা করা বন্ধ করে দেয়, এক চুলো আমার রবের ইজ্জত কমে না। আপনার আমার প্রশংসা করা না করাতে আমার আল্লাহর ইজ্জত কম বেশি হয় না, ঠিক কি না? তাহলে আমরা কেন প্রশংসা করি? প্রশংসা করলে আমার লাভ। আমি যখন আমার রবের প্রশংসা করি দিল থেকে বুঝে বুঝে, তখন আল্লাহ আমার জন্য নিয়ামত বাড়িয়ে দেন। আর যখন বান্দা দিল থেকে করে না, তখন বান্দা বোঝে না তার নিয়ামত কেমনে কমে যায়। এই জন্য দিল থেকে অনুভব করতে হবে। কুমারখালীর ভাইরা কেমন আছেন আপনারা? ঠোঁট থেকে বলেন না, মন থেকে বলেন, কেমন আছেন আপনারা? আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতাটা যদি দিল থেকে অনুভব করে হয়, তাহলে ওইটা ঠোঁট দিয়ে উচ্চারণ না করলেও আল্লাহর কাছে ওইটা বিশাল দামি। আর যদি সেইটা শুধু ঠোঁটের কথা হয়, দিলের সাথে তার কোনো সম্পর্ক নাই, তাহলে এই আলহামদুলিল্লাহ বলার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো প্রয়োজন নাই। কেননা আপনার আমার রব এইরকম রব, দুনিয়ার সবাই যদি তার প্রশংসা করে এক চুলো আল্লাহর ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সবাই যদি আল্লাহর প্রশংসা করা বন্ধ করে দেয়, এক চুলো আমার রবের ইজ্জত কমে না। আপনার আমার প্রশংসা করা না করাতে আমার আল্লাহর ইজ্জত কম বেশি হয় না, ঠিক কি না? তাহলে আমরা কেন প্রশংসা করি? প্রশংসা করলে আমার লাভ। আমি যখন আমার রবের প্রশংসা করি দিল থেকে বুঝে বুঝে, তখন আল্লাহ আমার জন্য নিয়ামত বাড়িয়ে দেন। আর যখন বান্দা দিল থেকে করে না, তখন বান্দা বোঝে না তার নিয়ামত কেমনে কমে যায়। এই জন্য দিল থেকে অনুভব করতে হবে যে আল্লাহ, গত 2-3 বছর আগে কেমন ছিলাম, অন্ধদের তুলনায় আমি কেমন আছি। যেই ভিক্ষুকটা রাস্তাতে আসার সময় দেখলাম হাত পাইতে আছে গরিব, কিন্তু আমার হাতটা এরকম না আল্লাহ এরকম। আই রব্বুল আলামিন, অনেকের বাচ্চা কাচ্চাই নাই, আমার বাচ্চা কাচ্চা আছে। অনেকের বাচ্চা কাচ্চা আছে প্রতিবন্ধী, সেইগুলা তার জন্য আরেক ঝামেলা। আল্লাহ, কত লোক আছে আগামীকালকে সকালে কি খাবে তার কোনো গ্যারান্টি নাই। আপনি শুধু এরকম কল্পনা করবেন আর দিল থেকে অনুভব করবেন যে আল্লাহ, কত লোক হাত পাওয়ালা, কিন্তু লোকজনের পাগলা বলে। আমার অনেক কিছু নাই, কিন্তু আমাকে কেউ পাগল বলার সুযোগ নাই। আল্লাহ, আমি তোমার কাছে দিল থেকে বলতেছি আলহামদুলিল্লাহ।
এইটা তখন হামদ হবে, আর বাকিটা হবে ঠোঁটের উচ্চারণ। সুতরাং আমাদের দিল থেকে অনুভব করে আল্লাহকে জানাতে হবে যে আল্লাহ আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আল্লাহ আমাকেও ভালো রেখেছেন, রেখে আপনাদের মাঝে হাজির হওয়ার মতো তৌফিক দান করেছেন। যদিও শারীরিকভাবে একটু ভ্রমণ ক্লান্তি আছে। ভ্রমণ ক্লান্তির কারণ হচ্ছে আমি 24 ঘন্টা আগেও, 48 ঘন্টা আগেও ঠিক এইরকমভাবে নিউ ইয়র্কে আমেরিকায় বসে একটা তাফসির মাহফিল করছি। তার আগে কয়দিন আগে গেছি, যাওয়ার পরের থেকে প্রায় 40,000 মাইল কম বেশি শুধু বিমানে, 18-20 ঘন্টা শুধু উপরে বিমানে, এক একটা ফ্লাইট টাইম 18 ঘন্টা নন স্টপ। তো এরপরে আপনাদের এখানে সরাসরি আসছি, সেই হিসাবে এগুলো বলার কথা নয়, কিন্তু নিজের শরীরের মধ্যে, মানুষ তো আমিও, আমার শরীরের মধ্যে একটা অস্বস্তি আছে, একটা দিন আর রাত মিলে নাই। এখন ওই জায়গায় তুমুল দিন, আমার এই জায়গায় তুমুল রাত। মানে আমার যখন ঘুমানোর কথা আমি তখন ওয়াজ করি, আর আমার যখন জেগে থাকার কথা আমি তখন ঘুমানোর চেষ্টা করি, কোনোটাই ঠিকঠাক মতো হয় না। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের কাছে নিয়ে আসছেন, এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। যদিও রাত দীর্ঘ হয়ে গেছে, আমি যে কোনো মাহফিলে আসার আগেই বলে নেই, ভাইজান আমাকে দয়া করে 9টা থেকে 9:30টার মধ্যে দিবেন, কেননা মানুষজন কোরআন থেকে কথা শোনার জন্য আসে। এই যে আকর্ষণ, এই যে মানুষের উপস্থিতি, এইটা কোনো রাজনৈতিক দলকে যদি জড়ো করতে হয় এই মানুষকে, তাহলে বহু কাঠখড় তাদেরকে পোড়াতে হয়। বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, পকেট মানি দেওয়া লাগে, গায়ের গেঞ্জি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, বাস ভাড়া দেওয়া লাগে, এরপরে নিয়ে আসার পরে ফেরার সময় মহিলা হলে শাড়ি গিফট করা লাগে, তারপরেও মাঠে লোক পাওয়া যায় না। কথা ঠিক কিনা ভাই? কিন্তু এই যে যারা চলে আসছে এদেরকে কিচ্ছু দেওয়া লাগে নাই, উল্টা হুজুররা বুদ্ধি শুদ্ধি করে প্রতিষ্ঠান চালানোর জন্য তাদের টাকা বাইর করে, ঠিক কিনা? তাহলে এই আকর্ষণটা হচ্ছে কোরআন শোনার আকর্ষণ, এটা হচ্ছে ইমানের আকর্ষণ। এই জন্য এই ইমানকে মূল্যায়ন করে আমাদেরকে কোরআনুল করিমের এই আয়োজনগুলোকে সর্বোচ্চ সুন্দর করার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কিনা? এইগুলা যে আয়োজন, এইগুলা যদি আমরা আসি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদের জন্য দুনিয়া আখিরাতের কল্যাণ দান করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের গ্যারেন্টি। এই প্রোগ্রামে আসলে, কোরআনের সাথে আসলে লাভ যে হয়, এই গ্যারান্টি দিছেন কে? আর একটুখানি দিল থেকে বলেন কে? আর একটুখানি সমস্বরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানায় রাখলাম, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম। ও আমার হাবিব, আপনার থেকে যদি তারা মুখ ফিরায় নেয়, আপনি ডাক দেওয়ার পরেও যদি তারা কথা না শোনে, তারা যদি আপনার আহ্বানকে